আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম আপনাদের জন্য আমার একটি ছোট্ট ব্লগ। এই যে দেখেন কোথায় নিয়ে এসেছি, কক্সবাজার দরিয়া নগর। আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম। তো ভিডিওটা তখনই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি সময়ের কারণে এডিট করতে পারিনি, তখন দিতে পারিনি। তো কি হয়েছে, এখন দিয়ে দিব। এই যে দেখেন অত্যন্ত সুন্দর একটি কুমিরের মুখ দিয়ে ঢুকে গেলাম আমি দরিয়া নগর। দেখতে পাচ্ছেন ঢোকার রাস্তাটা কতটা সুন্দর। বিলিভ করেন, আমি যখন এর ভিতরে ঢুকছি, এতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মানে ভাষায় বলে বোঝানো যাবে না, অত্যন্ত সুন্দর ছিল। তো আমি আমার ফ্যামিলি সহ সবাই চলে গেলাম। কোথায় যাচ্ছি জানেন? পাহাড়ের উপরে। হ্যাঁ, খুবই কষ্টদায়ক ছিল ওঠার রাস্তাটা, কিন্তু কষ্ট করলে মিষ্টি মিলে, তাই চলে গেলাম পাহাড়ে ওঠার জন্য। এই যে দেখেন, সাথে আমার ভাগ্নি আছে, মিস্টার খান আছে, আমার ফ্যামিলি আছে, আমার ভাগ্নির ফ্যামিলি আছে, সবাই মিলে চলে গেলাম এই পাহাড়ের উপরে। আমরা খুব সুন্দর করে হেঁটে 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 অনেকক্ষণ হেঁটে, এই এক ভিডিও তো দেখানো যাবে না কতক্ষণ হেঁটেছি, অনেকক্ষণ কিন্তু হেঁটেছি, প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা হাঁটার পরে এই পাহাড়ের উপর আমরা উঠে গেলাম। দেখেন পাহাড়ের রাস্তাগুলো কতটা সুন্দর ছিল, আঁকা বাঁকা রাস্তাগুলো ছিল, দুই ধারে পাহাড় ছিল, মাঝখানে কেটে রাস্তা করেছে। সত্যি ফ্যামিলি ট্যুর এরকম জায়গা যদি দেওয়া যায় অসাধারণ হয়। আমি তো জাস্ট ওপরে উঠে পুরাটাই অবাক, এতটা সুন্দর হয় কিভাবে। এক সাইডে সাগর আর এক সাইডে হলো পাহাড়, মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যদি কেউ কক্সবাজার এসে থাকেন আর যদি এই জায়গাটা মিস করে থাকেন, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করেছেন। নেক্সট যদি কক্সবাজার চলে আসবেন তাহলে অবশ্যই দরিয়ানগরটা আসবেন। এইখানে তাকাইলে একদিকে সাগর আর সাগরের সেই রকম সাউন্ড, আর একদিকে হলো পাহাড়, গাছপালা, সব মিলিয়ে হলো একটা। এই যে দেখেন কতটা সুন্দর আর মনোমুগ্ধকর ছিল পরিবেশটা। সাগরের ঢেউগুলো এখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছিল। আমার যদি ওখানে থাকার ব্যবস্থা থাকতো, বিশ্বাস করেন আমি একটা দিন থেকে আসতাম, কিন্তু দুঃখের ব্যাপার হলো ওখানে কোনো থাকার ব্যবস্থা ছিল না। সূর্য ডোবার আগে পাহাড় থেকে নেমে যেতে হতো। যাই হোক, আমি এই পাহাড়টায় উঠেছি, পাশেই কিন্তু আরেকটা পাহাড় ছিল, ওইখানে ছিল কি জানেন, অনেক সুন্দর একটা ঝর্ণা আর হলো গুহা। আমি নেক্সট ভিডিওতে সেই গুহাটা আর ঝর্ণাটা আপনাদেরকে দেখাবো। আপনাদের দাওয়াত রইল আমাদের নেক্সট ভিডিওতে। এই যে দেখেন কতটা সুন্দর মনোমুগ্ধকর, দেখতে পাচ্ছেন বিশাল সাগর।
আরেকদিকে হলো বিশাল পাহাড়, মাঝখানে আমরা দাঁড়িয়ে। যতটা কষ্ট হয়েছে ওখানে ওঠার জন্য, তার চেয়ে বেশি ওখানে উঠে আমি আনন্দ পেয়েছি। কেমন হয়েছে আমার ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।
হুম।